চলতি বছর জানুয়ারি থেকে ১৪ মে পর্যন্ত আ*ত্মহত্যা করেছেন ১৮৮ জন শিক্ষার্থী। মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের ৩ দিনেই আত্মহননের পথ বেছে নেয় অন্তত ১০ জন। বিশেষজ্ঞের মতে, পারিবারিক চাপ, দারিদ্র্য, প্রতিযোগিতার সংস্কৃতি আর সামাজিক যোগাযোগ মাধ্যম উস্কে দিচ্ছে শিক্ষার্থীদের। জুমাতুল বিদার রিপোর্ট।
পরিবার বুঝে ওঠার আগেই অবসান এক ছোট্ট জীবনের। কাঙ্ক্ষিত ফলের ব্যর্থতা কেন আর কিভাবে এত ভারী হয়ে উঠল সুমাইয়ার জীবনে?
আমি একবার মূর্খ, আমার কাগজপাতি ধারা মাত্র একটা বাচ্চা পাইতে নাই, তাকে এই আশা করছিলাম।
কন্ট্রোল করবে পারে কেন, একসাথে সবাই পরীক্ষা দিছে, এইটাই ওর মাথার ঘুরপাক খাইছে।
প্রতি বছরই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও সমমানা পরীক্ষার ফল প্রকাশের পর আত্মহত্যার পথ বেছে নেয় অনেক শিক্ষার্থী। আঁচল ফাউন্ডেশনের তথ্য বলছে, ২০২৩ সালে দেশে আত্মহনন করেছে ৫১৩ শিক্ষার্থী। আর চলতি বছর জানুয়ারি থেকে ১৪ মে পর্যন্ত আত্মহত্যা করেছে প্রায় ১৮৮ জন শিক্ষার্থী।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
যারা ভালো করে তাদের নিয়ে উৎসব করি, রাষ্ট্র তাদের নিয়ে উৎসব করে, কিন্তু যারা ঝরে গেল, যারা পারলো না, তাদেরকে যে একটু বুস্ট আপ করা, তাদের জন্য একটা সেল তৈরি করা যে আচ্ছা এরা এবার পারলো না, কেন পারলো না, কি কি কারণে পারলো না, সেগুলো নিয়ে তাদেরকে একটু সহায়তা করা, এই সেলটা কিন্তু আমাদের নাই।
হ্যাঁ, যে কনফিডেন্সিয়াল থাকবে তোমার কথা, যখন দেখে আসলেই কনফিডেন্সিয়াল থাকছে আমার কথাগুলো, আমাদের সাথে এটাকে আমরা র্যাপও বলি, প্রফেশনাল।
বিশেষজ্ঞের মতে, আত্মহত্যার ঘটনা ঘটলে পরিবারের অন্য সদস্যদেরও আত্মহননের ঝুঁকি থেকে যায়। যদিও পরিবার সহযোগিতার হাত বাড়ালেই বদলাতে পারে চিত্র।
আমার একটা গাড়ি, আমার একটা বাড়ি, আমার দুটো বাচ্চা। আমি লজ্জা ব্যাপারটা এমন, বাবা মায়েরা একদম সরাসরি কিন্তু বলে মুখ দেখাতে পারছি না, তোমার তো আসলে বেঁচে থাকার কোনো অর্থ নাই, পরোক্ষভাবে এভাবেই বলা হয়ে যায়। তো এই মেসেজটাই আসলে ওই সময় এই শিশুটি আসলে গ্রহণ করে। বাইরে থেকে আসলে যতই আক্রমণ আসুক, যতই রিস্ক ফ্যাক্টর থাকুক, পরিবার ঠিক থাকলে শিশুর মানসিক স্বাস্থ্য বা শিক্ষার্থীদের মানসিক স্বাস্থ্যটা তার সুরক্ষিত থাকে।
তবে কি দারিদ্রতা, প্রতিযোগিতার সংস্কৃতি আর সোশ্যাল মিডিয়া সবটাই উস্কে দিচ্ছে শিক্ষার্থীদের, নাকি সমাজ বিষণ্ণতা, মানসিক চাপ কিংবা আত্মহনন প্রবণতার স্বাভাবিকীকরণ প্রক্রিয়ার পদ্ধতিগত কারণগুলো এড়িয়ে যাচ্ছে?
যখন ঘটনা ঘটছে আমরা তখন এটা নিয়ে কথা বলছি, আবার কয়েকদিন পরে থেমে যাচ্ছে। কিন্তু এটা যে একটা, এটাকে স্বীকার করতে হবে যেরকম একটা সামাজিক সংকট আছে। হয়তো সে একটা গ্রেড কম পেয়েছে, তার মানে সে আর ভর্তি হতে পারবে না, তাকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না, তাতে একটা পরীক্ষা নিচ্ছে, সেই পরীক্ষাতেও সে ভালো করতে পারে।
বিশেষজ্ঞ বলছেন, পরিস্থিতি বিবেচনায় শিশু কিশোরের মানসিক স্বাস্থ্যের প্রতি সচেতনতার বিকল্প নেই। পদ্ধতিগত দিকগুলোকে মাথায় রেখেই যত্নে থাকুক মন। Jumatul Bida, Channel 24, Dhaka.